Hello and welcome back to my channel. আমি নন্দিতা, আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজ নতুন আরও একটি gardening ব্লগ নিয়ে এসেছি তোমাদের মাঝে হাজির হতে। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। নয়নতারা গাছগুলোতে দেখছি ভালোই গ্রোথ নিয়েছে, সঙ্গে আবার ফুলও দিচ্ছে। বোতাম ফুলের গাছটাতে ছোট্ট করে একটা কুড়ি দেখা মিলেছে কিন্তু। আর এই দোপাটি গাছের ফুল দিয়ে তো কদিন সমানে পুজোও দেওয়া হয়ে গেছে, এখনও দেখছি টুকটাক করে কুড়িও আছে গাছে। গত বছরে দোপাটি গাছের বীজ সংগ্রহ করে রেখেছিলাম, কিন্তু কোথায় যে রেখেছি হারিয়ে গেছে। এই একটাই সম্বল, এই একটা গাছ তাও হয়েছিল রেন লিলি বাল্বের ভিতরে। তো সেখান থেকে সেই গাছের ভিতরে দেখছি উঁকি মারছে, সেখান থেকে চার কেটে তুলে নিয়েছিলাম রেন লিলির কন্দসহ। তারপর অনেক সাবধানে গাছটাকে আমি বাঁচিয়েছি। আর এই ছোট্ট চারা গাছটা কিসের জানো? শীতের কসমস ফুলের গাছ। আমার কাছে দুই রকম কসমস ফুলের গাছ আছে, দুটোই বেগুনি কালার, কিন্তু দুটো একটু আলাদা। কিন্তু এখন কোন ফুলটার গাছ এটা সেটা বলতে পারলাম না। স্বর্ণহরা নিজেরই নাম দেওয়া এই বাগান বিলাসটার ফুলগুলো রোদ্রে রেখে দিয়েছিলাম, তো সেখানে রোদ্রের তাপে না ফুলের কালারটা নষ্ট হয়ে যাচ্ছে। এত মিষ্টি কালার, কি করে কালারটাকে ধরে রাখবো, সেই জন্য আমি একটু ছাওয়া জায়গায় এনে রেখে দিয়েছি, যাতে ফুলগুলো অনেক দিন থাকে এবং ফুলের রঙটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এবারে কাঠগোলাপ গাছের ফুলগুলো পুরোপুরি ফুটছে, কিন্তু দোষের মধ্যে একটাই যে ফুলগুলো ঝরে যাচ্ছে ফোটার পরেই, বেশি দিন গাছে থাকছে না। দুই তিনটে ফুল ঝরে পড়েও গিয়েছে। আবার দেখো কত কুড়ি রয়েছে এখন এই ইনফ্লোটাই। চলো একটা সুন্দর পোকা দেখাই, ঠিক গিরগিটির মতো। এই পোকাটা এই শ্বেতকরবী গাছটাতেই থাকে, আর এই শ্বেতকরবী ফুলের সঙ্গেই থাকে। দেখে মনে হচ্ছে এটা পোকা। আমি প্রথম প্রথম শুকনো ফুল ভেবে যেই তুলে ফেলতে যেতাম তখনই দেখতাম নড়ে উঠছে, আর ঠিক মানুষের মতো মাথা ঘোরাচ্ছে। যেদিকে আমি আঙুলটা দিই সেই দিকে ও মাথাটা ঘোরায়। তো এইভাবে অনেক দিন ধরে এই পোকাটা এই গাছটাতে রয়েছে। তো আমি এই গাছটা থেকে ওকে তাড়াতেই পারি না, তাই এখন আর ওকে বিরক্ত করি না। এই গ্রো ব্যাগটার মধ্যে একটা বৃষ্টি ধুতরার গাছ ছিল, এত গাছ ছাদ বাগানে রেখে সব গাছের তো ঠিকঠাকভাবে যত্ন করতে পারি না, তাই আর কি ছাদ বাগানে গাছ প্রতিদিনই কমাতেই আছি। এত গাছ কমাচ্ছি তাও যেন একদিক থেকে হুড়পাড় করে গাছ বেড়ে যাচ্ছে, একটা কমাচ্ছি তো চারটে তৈরি হচ্ছে, তো এই হয়েছে আর কি। ছাদ বাগান মানে সুন্দর ঝকঝকে চকচকে, গাছের শেপ সুন্দর হবে, ফুল ফুটবে তাতে, তবেই ছাদ বাগান মানায়। কিন্তু আমরা প্রথম প্রথম কি করে ফেলি, অযথা নানান ধরনের গাছ যখনই যেটা ভালো লাগে তখনই সেটা ছাদে নিয়ে চলে আসি। মনে ভাবি যে পৃথিবীর যত রকম গাছ আছে সব আমার ছাদ বাগানে থাকুক, আর শেষমেশ ছাদ বাগানটা একটা ছোটোখাটো জঙ্গলে পরিণত করে ফেলি। এদিকে আমরা ছাদের দিকে অতটা গুরুত্ব দিই না যে ছাদটা নষ্ট হয়ে যেতে পারে। আসলে গাছ পাগল যারা, গাছের নেশায় আমরা এটা করে থাকি, এটা আমাদের সবার ক্ষেত্রেই টুকটাক করে হয়। কিন্তু ছাদের দিকেও তাকাতে গেলে, ছাদের সুরক্ষার দিকে তাকাতে গেলে তখন আমাদের গাছ কমিয়ে দিতে হয়। একটা গাছ ছাদ থেকে নামাতে গেলে তখন সেই গাছটার দিকে তাকালেই মায়ায় পড়ে যেতে হয়, কিন্তু তবুও কিছু করার থাকে না, তখন সেই গাছটাকে নামিয়ে দিতে হয়। আমার বাগান বিলাসগুলো এইভাবেই কবে থেকে অগোছালো ছড়িয়ে ছিটিয়ে ডালপালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি ছেঁটে দেবো ছেঁটে দেবো ভাবি, কিন্তু সেইভাবে আর সময়ই পাই না। এসে অন্য কোনো গাছ নিয়ে ব্যস্ত হয়ে থাকি, বাগান বিলাসের দিকে তাকানোই হয় না। আমার একটা দোষ আছে জানো তো, যেটা আমার সবথেকে বেশি পছন্দের সেটাকেই আমি বেশি অযত্নে রাখি। আচ্ছা বলো তো এটা কী গাছ? হ্যাঁ, এটা স্পাইডার লিলি। আর দেখো গাছের গোড়ায় একটু একটু জায়গা রয়েছে, আর সেখানেই এই পর্তুলিকা গাছে একদম ছেয়ে গেছে। আমি বেশ বেশিরভাগটাই সমস্ত টবের গোড়া থেকে এই পর্তুলিকা গাছ তুলে ফেলে দিয়েছি। ফেলে দিয়েছি বলতে না না ফেলে দেইনি, নিচে নিয়ে গিয়ে একটা সুন্দর জায়গায় লাগিয়ে দিয়েছি, যেখানে ফুল ফুটলে আমিও দেখতে পাবো আর গাছগুলোও মরবে না, সেরকম জায়গায় রেখে দিয়েছি। আজও কিছু কিছু গাছে এরকমভাবে এই গোড়াগুলো একটু পরিষ্কার করব, নইলে যেই খাবার দিচ্ছি খাবার দেওয়ার জায়গাটাই পাচ্ছি না। আর যেটুকু খাবার দিচ্ছি এই পর্তুলিকা ফুলেই সমস্তটা খেয়ে নিচ্ছে, কারণ পর্তুলিকা ফুল তো প্রতিদিন ফুল দেয় আর প্রতিদিন এর বীজ হয়, আর এর খাবারের প্রয়োজনও অনেক বেশি। বুদ্ধ জুঁই বা অ্যারোম্যাটিক জুঁই গাছটাই কলি চলে এসেছে। হাজব্যান্ড বলেছিল গাছটাকে নিচে কোথাও বসিয়ে দিতে, কিন্তু নিচে যদি বসিয়ে দিই গাছটাকে ছাগলে খেয়ে নেবে। ভেবেছিলাম ছাদে রেখেই এই ডালপালাযুক্ত ডাল দিয়ে সুন্দর একটা শেপ দেবো, কিন্তু কিছুতেই শেপ দিতে পাচ্ছি না। গাছের গোড়াটাও দেখো প্রচুর পর্তুলিকা ফুলে ছেয়ে গেছে, সেগুলোকে আস্তে আস্তে তুলে গাছের গোড়াটা পরিষ্কার করে দিয়েছি। সঙ্গে এই পাশে যে সুগন্ধি জুঁইটা রয়েছে এটাও পরিষ্কার করে দিলাম, কিন্তু এই জুঁইটার নাম আমি জানি না। গোলাপ গাছগুলো অনেক দিন ধরেই পরিচর্যা করা হয়নি, বেশ কিছু ডাল ছেঁটে দিয়ে গাছের গোড়াগুলো ওই টাইম ফুলগুলো তুলে ফেলে দিয়ে গাছের গোড়াটা এগুলোরও পরিষ্কার করে দিয়েছি। আর দেখো ছোট্ট বড় একটা লাল গোলাপ কিন্তু ফুটেও রয়েছে। দুদিন যেহেতু বৃষ্টি হয়েছে আর এই প্রচুর অ্যাডেনিয়ামের কুড়ি ফুটতে পারেনি, মুখটা এমনভাবে আটকে গেছে পচে যে ফুলগুলোই লাস্টে ফুটতে পারেনি। আবার বেশ কিছু ফোটা ফুল সেগুলো জলে পচে গেছে। বৃষ্টি না হলে অবশ্য শুকিয়ে থাকতো। এখন সেই ফুলগুলোকে তুলেই গাছগুলোকে পরিষ্কার করে দেবো, নইলে এই ফুলগুলো গাছের গোড়ায় পড়ে গাছের গোড়া আবার ফাঙ্গাস লেগে যেতে পারে। ভিডিওতে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টে লিখে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এতটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।